আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব লইট্টা শুটকি। এই যে দেখুন, ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আদা রসুন বাটা, জিরে বাটা, এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে কষিয়ে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো এক চা চামচ, হাফ চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতন লবণ। এগুলো দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে মরিচের গন্ধটা না থাকে, এজন্য ভালোভাবে কষিয়ে নেব। আর আপনারা যে যেরকমের মরিচ খান সেই রকমের নিতে পারেন। আমি কাঁচা মরিচও দিয়েছি আর রং আসার জন্য শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি লইট্টা শুটকি, পরিষ্কার করা লইট্টা শুটকি। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আপনি যত কষাবেন ততই মজা হবে, ততই ভালো লাগবে। এই যে দেখুন, আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পর্যাপ্ত আবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তিনবার কষিয়ে নিয়েছি। কষানোর মধ্যেই এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এই জন্য। এবার ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে রান্না করব। এটা কিন্তু খেতে খুবই মজা, যারা খেয়েছেন তারা হয়তো জানেন লইট্টা শুটকি রান্না খুবই মজা এবং অনেক উপকারীও আছে নাকি জানলাম আর কি। আমার কাছে খেতে খুবই ভালো লাগে, আমার ফ্যামিলির সবাই খেতে খুব পছন্দ করে। শুটকির ঘ্রাণটাই আসলে অনেক সুন্দর, অসাধারণ। এটা দেখলেই রান্না করে খেতে মনে চায়। এই যে দেখুন, আমি ভালোভাবে কষানো শেষ। এখন আবার পানি দিয়ে দিয়ে আবার একটা কষিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে ফেলবো। আসলে এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক সুন্দর। আপনারা কে কে খেয়েছেন লইট্টা শুটকি কমেন্টে জানিয়ে যাবেন। অনেকেরই এটা পছন্দের একটা খাবার। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই যে দেখুন, হয়ে গেছে আমাদের শুটকি রান্না। সবাই এতদিন আমার কারেন্ট ছিল না, ওয়াইফাইও ছিল না, তাই আমি ভিডিও করতে পারিনি। এখন একটা ভিডিও দিলাম। ওয়াইফাইতে একটু সমস্যা ছিল, এই জন্য ভিডিও আপলোড দিতে পারিনি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।